শীতকালে সকালবেলা উঠে স্নান করাটা একটা খুব বড় বিষয়, গায়ে জল লাগানোটা তার থেকে আরো বড় বিষয়। আর সকালবেলা উঠে আগে পুজোটা দিতে হবে, তো এই মাঝামাঝি ঘষাঘষি করাটা তার থেকে আরো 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 বড় বিষয়। তো সেই থালা বাসন দেখো কিরকম প্রত্যেকদিন মাজি, তবু দেখো কেমন লাল হয়ে আছে। একটু ভালো বুদ্ধি দাও তো, কি দিয়ে মাজলে এগুলো চকচক চকচক করবে। তো আমার কাছে সবসময় এইটাই থাকে, আমি এইটা দিয়েই মাজি, এইটা হ্যাঁ এটা দিয়েই মাজি, এছাড়া আমার আর কিছু করার নেই। এখন কি দোকানে কি একটা পাউডার বেরিয়েছে, সে বিশাল, তার পাউডারের কোনো কি হয় আমি জানি না, সে তারপরের দিনই আমার কালো হয়ে যায়। তো এই যে কি মাজা শুরু করলাম।
পুজো টুজো কমপ্লিট হয়ে গেল, সবজি কাটা শুরু করেছি বন্ধুরা। নানান রকম রান্না হবে, কিন্তু সবাই তোমরা কেন লাইক টাইক দিচ্ছ না? সবাই একটু লাইক টাইক করো, আর কি একটু কমেন্ট করো ভিডিওগুলো কেমন হচ্ছে।
লঙ্কাটা শুধু দেখ, শুধু লঙ্কাটা দেখ, দেখছিস কোনোদিন লঙ্কা? আমার গাছের লঙ্কা যা হয় না, আমাকে লঙ্কা কিনতে হয় না, এত লঙ্কা হয়। সে বর্ষাকাল দিয়ে আমি লঙ্কা তুলে তুলে খাচ্ছি। না এগুলো থাক, একটু বড় হোক না, ঝাল আছে কিন্তু, শক্ত হয়ে গেছে।
আর এদিকে রেন্দম কাজ হচ্ছে, কখন ঘরের কাজটা শেষ হবে, সবে তো শুরু হলো, এর শেষ হতে এখনও অনেক টাইম।
বাহ বাবা বাবা, কি গিফট পেলাম মিটিং এ, কি গিফট দিল, বাহ কি গিফটটা খোলা যাক দেখি কি দিয়েছে। তরকারি শাক দেখা যাচ্ছে, তো খোলে কোন ধার থেকে?
একটু বের করো টেনে। হ্যাঁ,
ও ও কাপ প্লেট, বাহ সুন্দর, কাপ আর প্লেটটা খুব সুন্দর দিয়েছে।
বাহ, খুব সুন্দর,
আর কি দিয়েছে তার সাথে দিয়েছে?
লম্বা লম্বি ধরো একটু।
রসগোল্লা মনে হচ্ছে, রসগোল্লা। আচ্ছা এই যে রসগোল্লার প্যাকেট আর কাপ প্লেট, বাহ খুব সুন্দর ভালো গিফট দিয়েছে। কাপ প্লেটটা লেগে যাবে কাজে। কাপ প্লেট প্রচুর হয়ে গেছে আমার বাড়িতে, যদি কারোর লাগে আমি দিতে পারি। বাহ বড় বড় রসগোল্লা।
আর না, আরে আর না,
মিষ্টি মুখের সামনে থাকলে
এবার এবার থাক, এবার থাক,
অন্তত দশটা খাই। কটা খেলাম?
চার পাঁচটা হয়ে গেছে, বাস। মিষ্টি হাফ হাফ মিষ্টি।